সার্কের অকার্যকারিতার পর আঞ্চলিক মেরুকরণ হিসেবে আশা জাগিয়েছিল bimstec. তবে ২৭ বছরের দীর্ঘ পথ পরিক্রমায় সেভাবে আলোর মুখ দেখেনি জোটটি। রয়েছে সদস্য দেশগুলোর মধ্যে বোঝাপড়ার সংকটও। যদিও জোটটি ঘিরে এখনও সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা, যাতে বড় করে দেখা হচ্ছে বাংলাদেশের ভূমিকাকে।
বিশ্বের মোট জনসংখ্যার ২২% আর সম্মিলিতভাবে $৫ ট্রিলিয়ন অর্থনীতি নিয়ে ১৯৯৭ সালে প্রতিষ্ঠা পায় ৭ দেশের জোট bimstec, যার লক্ষ্য মুক্ত বাণিজ্য অঞ্চল প্রতিষ্ঠা, নিরাপত্তা জোরদার সহ সহযোগিতার ১৪টি ক্ষেত্র। তবে দীর্ঘ ২৭ বছর পরেও পুরোপুরি কার্যকর হয়নি আঞ্চলিক এই জোট। এবারের সম্মেলনে সমুদ্র সহযোগিতার বিষয়ে একটি সমঝোতায় সই করেছে জোটভুক্ত সবকটি দেশ। এতে কমতে পারে ভারত, বাংলাদেশ ও মিয়ানমার সমুদ্র সীমায় অবৈধ অনুপ্রবেশের ঘটনা। তবে এই অঞ্চলে চীনা বলয় বিমস্টেককে একটি একক অর্থনৈতিক ব্লক তৈরিতে বাধা দিচ্ছে বলে মত বিশেষজ্ঞদের।
চায়না অলরেডি এই জিনিসটা অন্যভাবে এখন পাকিস্তানের দিকে তো অলরেডি ঠেলে দিয়েছে ওরা। সুতরাং যেখানে পারছে সেখানেই, সেটা bimstec বলে নয়, যে কোনো ওদের যেই যেই দেশগুলো ওদের স্ট্র্যাটেজিক্যালি জরুরি দেশ, সেই সেই দেশগুলোর উপরে চায়না ওইভাবেই প্রভাব ফেলার চেষ্টা করছে।
বিমস্টেকভুক্ত ৭টি রাষ্ট্রের মধ্যে আছে বোঝাপড়ার সংকটও। সম্প্রতি বাংলাদেশ ভারত টানাপোড়েন অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি। রোহিঙ্গা ইস্যু নিয়েও মিয়ানমারের সাথে সম্পর্ক তলানিতে। তারপরেও জোট ঘিরে সম্ভাবনাই দেখছেন বিশেষজ্ঞরা, যেখানে পরের বার সভাপতি হিসেবে বাংলাদেশকে অগ্রগামী ভূমিকা রাখার পরামর্শ বিশ্লেষকদের।
বিমস্টেকের ভবিষ্যৎ আমি এখনো পর্যন্ত মনে করি যথেষ্ট উজ্জ্বল। বিমস্টেকের দেশগুলির মধ্যে আন্তঃবাণিজ্য আরো গভীর করার জন্য যেসব বিষয় দরকার আছে, যেমন কানেক্টিভিটি, সেই সাথে কাস্টমস ইউনিয়ন থেকে শুরু করে স্ট্যান্ডার্ডাইজেশন, এই প্রত্যেকটা বিষয়কে যদি শক্ত করা যায়, আমার মনে হয় যে বাংলাদেশের মতো রাষ্ট্রগুলি বড় রকমের বেনিফিট পাবে।
বাণিজ্যিক সহযোগিতা সেটা আস্তে আস্তে কিন্তু শুরু হচ্ছে এবং এটার জন্য কূটনীতিটাও অনেকটা হেল্প করেছে। এবং আপনারা কিছু কিছু কয়েকদিন আগেই থাইল্যান্ডে ভূমিকম্প হয়, মায়ানমারে ভূমিকম্প হয় এবং তারপরে কিন্তু এই বিমস্টেকেরই দেশ থেকে সব অনেক অনেক দেশ কিন্তু এর মধ্যে তাদের যতটা পেরেছে তারা সহযোগিতা করেছে।
বিমস্টেককে শক্তিশালী করতে জাতীয় স্বার্থের সাথে আঞ্চলিক ইস্যুগুলোকে সামঞ্জস্যপূর্ণ করার তাগিদ বিশেষজ্ঞদের। না হলে সার্কের মতো অকার্যকর একটি জোটে পরিণত হওয়ার ঝুঁকিতে পড়বে আঞ্চলিক এই সংগঠন। Mila Khandakar, Channel 24।